আসসালামু আলাইকুম, আপনি কি চিকন প্রাকৃতিক উপায়ে ওজন বাড়াতে চান? তবে চিন্তা করবেন না। আজ আমি আপনাকে পরিচয় করিয়ে দেব এমন এক সমাধান যা আপনাকে সাহায্য করবে প্রাকৃতিকভাবে ওজন বাড়াতে। সমাধানটি হলো Apelin সিরাপ। এই সিরাপটি কিভাবে আপনার শরীরের শক্তি বাড়াবে এবং ওজন বাড়াতে সাহায্য করবে, আসুন জেনে নিন। Apelin সিরাপ একটি হার্বাল ইউনানি ওষুধ যা বিশেষভাবে ক্ষুধা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। এটি হামদর্দ ল্যাবরেটরিজ কর্তৃক প্রস্তুত এবং শরীরের পুষ্টির ঘাটতি পূরণ, হজম শক্তি বাড়ানো এবং ওজন বাড়াতে সহায়ক। এই সিরাপটি প্রাকৃতিক উপাদানে তৈরি, যা দৈনিক ব্যবহারে স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। Apelin সিরাপ কিভাবে কাজ করে? ক্ষুধা বাড়ানো। Apelin সিরাপ এমন কিছু ভেষজ উপাদান দিয়ে তৈরি যা স্বাভাবিকভাবেই ক্ষুধা উদ্দীপিত করে। এটি পাচনতন্ত্রকে সক্রিয় করে, ফলে খাওয়ার প্রতি আগ্রহ বাড়ে এবং শরীরের প্রয়োজনীয় ক্যালোরি গ্রহণে সহায়তা করে। হজম শক্তি উন্নত করা। এর উপাদানগুলো হজম শক্তিকে উন্নত করে এবং খাদ্য থেকে পুষ্টি শোষণ সহজ করে তোলে। ফলে খাবার দ্রুত হজম হয় এবং শরীর সঠিকভাবে পুষ্টি গ্রহণ করতে পারে। শরীরের পুষ্টি সরবরাহ। এটি শরীরে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সরবরাহ করে, যা শরীরের দুর্বলতা কমে ওজন বাড়াতে সাহায্য করে। ব্যবহার বিধি ও ডোজ। কার জন্য উপযুক্ত? যাদের স্বাভাবিকভাবে ওজন বাড়ছে না এবং শরীর দুর্বল লাগছে, ক্ষুধামন্দা বা হজমজনিত সমস্যায় ভুগছেন, যারা প্রাকৃতিকভাবে শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করতে চান, রোগ থেকে সেরে ওঠার পর শরীরের শক্তি পুনরুদ্ধার করতে চান। প্রস্তাবিত ডোজ: প্রাপ্তবয়স্ক প্রতিদিন দুই তিন বার এক দুই চা চামচ পাঁচ দশ মি লি খাবারের আগে বা পরে। শিশু এক চা চামচ পাঁচ মিলি দিনে দুইবার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সর্বোত্তম ফলাফলের জন্য নির্দিষ্ট সময় ধরে নিয়মিত ব্যবহার করুন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। খারাপ ব্যবহার করবেন না যাদের নির্দিষ্ট ভেষজ উপাদানে অ্যালার্জি আছে, ডায়াবেটিস বা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত ব্যক্তিরা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। অতিরিক্ত ব্যবহারে ওজন দ্রুত বেড়ে যেতে পারে। কিছু ব্যবহারকারীর ক্ষেত্রে হালকা গ্যাস বা বদহজম হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারে শরীরের উপর প্রভাব সম্পর্কে চিকিৎসকের পরামর্শ নিন। এই ছিল আজকের ভিডিও। আপনি কি আগে Apelin সিরাপ ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।